नमस्कार আমি প্রবীণ কুমার त्रिपाठी কমিশনার অফ পুলিশ হাওড়া আজকে আমি আপনাদেরকে পুলিশ क्लीयरेंस সার্টিফিকেট ব্যাপারে জানাবো পুলিশ क्लीयरेंस सर्टिफिकेट কিভাবে পাওয়া যায় সেটা নিয়ে আমি ডিটেইলে কথা বলবো আপনাদেরকে আগে পুলিশ क्लीयरेंस सर्टिफिकेट পেতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হতো আপনারা হয়তো থানায় যেতেন একটা অ্যাপ্লিকেশন করতেন থানা অনেকবার বলতো যে আপনি এখন জেলা পুলিশের হেডকোয়ার্টারে চলে যান ওখান থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট पाغن এখন এটা খুবই সহজ হয়ে গেছে এখন একটা PCC পোর্টাল চালু করা হয়েছে অনলাইনে ইন্টারনেট ব্রাউজারের মাধ্যমে আপনারা https:// pcc.wb.gov.in এটা টাইপ করে এন্টার করলে আপনার পিসিসি পোর্টাল খুলে যাচ্ছে যেখানে খুব সহজ ভাবে আপনি আপনার অ্যাপ্লিকেশন ওখানে আপলোড করতে পারেন মাত্র 300 টাকা ফিস লাগবে আপনাদের কোন থানায় যেতে হবে না কোন জেলা পুলিশের হেডকোয়ার্টারে যেতে হবে না আপনারা অনলাইন अप्लाई করবেন আর प्रायरिटाइज करे, चेष्टा करा होगे जो दी आपना समस्त डॉक्यूमेंट ठीक था के आपना कौन क्रिमिनल रिकॉर्ड ना था के ताले 48 आवर्स में दे आपना रा पीसीसी पे जावे संगे था कौन भालो था कुन. नमस्कार